তো আমি কিপার দ্বারা সবার দিয়ে উইকেট নিয়ে এলাম।
আরো হলো দনের পাগল, আরো দনের পাগল।
কয় সবার দিয়ে উইকেট নিয়ে এলাম, ও বলই ধরে না, বল কয় অত জোরে বলে ধরো কেমন, সাইডে পিছনে ধরে।
লাল মা সাদা মাদা সব ঠাইছি ধরে দে, ঠাইছি
আমি গেলাম
আর রসকুলা
যাচ্ছে।
ওই কয় হ্যাঁ বল
ফল আলা।
এই তো
বল গেল
মাথাটা ফেলো,
এটে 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 এটে
কভারের সময় ঝামেলা করে লাভ নেই।
কবারে দিয়ে দেবো।
ইজি দাও, ইজি দাও, ইজি দাও।
হ্যাঁ এই যে দিত লাভ নাই।
লাগা ওইদিক দিয়ে দিত।
তাহলে মার নিয়ে নিলে ভালো হতো।
মায়েরটাই ওইযা পারফেক্ট হয়,
বহুত চেষ্টা করতি শুয়োরের বাচ্চার গায়ে লাগিয়েও কিছু করার
মার নিবি এনে জায়গা কম, এই জন্য মনে করো ইজি কভার।
জিডি হোক মানে
আরে মার নিয়ে
একটা ফেভারে একটা চলে যেত না।
যেটা করবে সেই কামে দিলেন আপনি।
হেলে কভারটা দিয়ে এনে একটা মারি দিলি পরের বার আমার এটা থাকে, বুঝলো না? না দিলে কিছু করার না।
সুন্দর।
ভাই দিতে মারি দিতে হবে। আরে হোমে মারলেই যাবে নি, ও গুটি মিস হয়।
কি গেল গো?
আরে যাবেই আনে।
বুলেট। আমার মনে হয় যে রেড পয়েন্ট ছাড়াই চলবে তারা।
দাও তো মুজাহিদ কি হয়।
আরে কেম্মা গেল গুলি।
আপনারটা অ্যাঙ্গেলটা এমনি হতো।
চান্স কিন্তু হয় না,
দরকার নাই আপনারটা শিওর মানে চান্স লাগবে না।
ভাই
আরে মা নাকি
সিলিন্ডার আমি
দালাল স্যালেন্ডার করি দে।
হ্যাঁ পকেট মারবে নাকি?
দাঁত ভাই ভালো গুটি।
না, রিঙ্কুরা খেলা হচ্ছে না।
চেহারাও ফুটেছে গোলাপ।
খারাপ করে দিল।